ব্রাহ্মাটা মূলত শাহিওয়ালেরই হলো হাইব্রিড একটি জাত।
ব্রাহ্মা বকনা যা আপনি বললেন, সেই ক্ষেত্রে মাথাটা দেখে কিন্তু আসলে ব্রাহ্মা লাগে না ভাই।
ভুট্টি গরু হলো একটা শখের গরু। এই গরুগুলোর খাওয়ার দাওয়ার খরচ কম, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং এর মাংস প্রচুর পরিমাণে সুস্বাদু।
হ্যাঁ রকি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আল্লাহ পাক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য এখন কেমন চলছে তাহলে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
প্রতি সোমবার কিন্তু দেখা যাচ্ছে দর্শক ভাই কিন্তু আপনার রকি ডেইরি ফার্মের ভিডিওটা কিন্তু দেখতে পাচ্ছে এবং আশায়ও থাকে যে প্রতি সোমবারে রকি ভাই কিন্তু দেখতে পারবে।
জি জি ইনশাআল্লাহ প্রোগ্রাম মোটামুটি নিয়মিত দেওয়া হচ্ছে, নিয়মিত গরু বিক্রি হয় বিধায় নিয়মিত দেওয়া হয় ইনশাআল্লাহ।
আচ্ছা, গত প্রোগ্রামে কিন্তু দৈত্য আকারের একটা গরু দেখাইছিলাম, সেটা কি সেল হয়েছে
জি জি হ্যাঁ ইনশাআল্লাহ ওটা বিক্রি হয়ে গেছে, ওটা সিলেট চলে গেছে, সিলেট বিক্রি করছি।
সিলেটে?
জি জি।
আচ্ছা যাক মাশাআল্লাহ। আচ্ছা, আজকে কেমন ধরনের গরু কালেকশনে রাখছেন?
আজকেও আনকমন ইউনিক গরু, প্রিমিয়াম গরু আছে যেগুলা কোয়ালিটি সম্পূর্ণ ব্রাহ্মা আছে, খুবই হাই কোয়ালিটি মানের গরু।
আচ্ছা,
আর আজকে গরু কালেকশন করা হয়েছে খুব ভালো মানের, এগুলা অল্প কিছু সংখ্যক,
অল্প কিছু গরু থাকবে, সেই ক্ষেত্রে দামটা কেমন থাকবে?
দাম সীমিত, খুবই সীমিতের ভিতরে দেবো, ভালো মানের কোয়ালিটি ব্রাহ্মা এগুলা।
হ্যাঁ, দর্শক কিন্তু আসলে চিনে থাকতেছে, অনেক পূর্বের থেকে আসলে ব্যবসা করে আসতেছেন, অনলাইনে কিন্তু একটা নামও পরিচিত হয়ে গেছে। সেই ক্ষেত্রে ভালো জিনিসটাই সবসময় দর্শকদের দেওয়ার চেষ্টা করবেন।
জি জি।
আর নতুন করে আবারও যে দর্শকগুলো আমাদের অ্যাড হচ্ছে সেগুলোর জন্য আপনি নতুন করে আবার পরিচয়টা একটু দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হোসেন রকি, পরিচয়টা আমার ফার্মের নাম রকি ডেয়ারি ফার্ম। ফার্মটির অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা, একদম হাট মসজিদের পাশেই খামারটা, হাট মসজিদের উত্তর পাশে রাস্তার সঙ্গেই খামার।
আচ্ছা, যে গরুগুলো আজকে রাখছেন সেগুলো এক এক করে দেখতে থাকি, এগুলোর জাত সম্পর্কে আমাদের জানাবেন।
জি জি ঠিক আছে।
চলো রকি ভাই, এই যে শুরুতে সুন্দর গঠনের একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন, সাদা রঙের, কি জাতমানের গরু এটা ভাই?
এটা হলো ব্রাহ্মা ক্রস, একটা GBR এর এক্স GBR 253 একটি ক্রস ব্রাহ্মা, খুবই হাই মানের কোয়ালিটির বাচ্চা একটা।
আচ্ছা, ক্রস ব্রাহ্মা আপনি জাত ধরে কালেকশন করছেন। এটা দেখা যাচ্ছে যে ক্রস যে বললেন, এটা পার্সেন্টটা আসলে কোনটার বেশি আছে সেক্ষেত্রে?
জি কোয়ালিটি পার্সেন্টেজটা ব্রাহ্মারই বেশি, কারণ এটা GBR এর বাচ্চা, GBR এর বাচ্চাগুলো হয় একটু শাহিওয়ালের মতো কোয়ালিটি আসে, কিন্তু এগুলো শাহিওয়ালের চেয়ে হাই মানের উন্নত মানের, এগুলা কোয়ালিটি বড় এবং দেখতে সুন্দর। এটা ব্রাহ্মাটা মূলত শাহিওয়ালেরই হলো হাইব্রিড একটি জাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শাহিওয়ালের পেটের থেকে আসলে বীজটা দেওয়া হয়েছিল, যার জন্য এরকম গঠন চলে আসছে।
জি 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 শাহিওয়াল, জি GBR এর 253 বুলের একটা বাচ্চা শাহিওয়ালের ব্রাহ্মা ক্রসটা।
বয়সটা কত মাস এখন?
বয়সটা এটা 10 মাস।
10 মাস।
জি জি হ্যাঁ মাশাআল্লাহ, খাবার দাবার তো সম্পূর্ণ খায়, সুস্থ সবল।
খাবার দাবার খাচ্ছে তো? আচ্ছা যাক মাশাআল্লাহ। এখন যে কোনো দর্শক নিয়ে গেলে দেখা যাচ্ছে এটা তো 27 সালের জন্য রেডি করতে হবে আসলে,
এগুলো তো আসলে প্রিমিয়াম গরু, এগুলো সময় লাগবে, বাচ্চা 10 মাস 1 বছর তৈরি করতে হবে। আর জি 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 এগুলো পরবর্তী বছরের জন্য এগুলো রেডি হবে।
যেরকম খাদ্যখানা দিবে সেরকম গ্রোথ তৈরি হবে। হ্যাঁ
আর এই ধরনের গরুগুলো কম পাওয়া যায়, GBR এর বাচ্চাগুলো কম, সাদা ব্রাহ্মাগুলা লালটা বেশি।
এগুলা আসলে দেখ কুরবানির সময় খুব চাহিদা হয়ে থাকে এই গরুগুলার।
হ্যাঁ, সাদা গরুর তো চাহিদা বেশি, সাদা গরুটা কম পাওয়া যায়।
আচ্ছা, তো এই গরুটা সিঙ্গেলি কেমন টাকা দরদাম চাচ্ছেন আপনি?
এটা সিঙ্গেলের দাম চাচ্ছে 1,65,000 টাকা।
1,65,000 টাকা।
জি জি জি।
দামটা মনে হচ্ছে একটু বেশি হলো ভাই।
বেশি না, এগুলো আসলে প্রিমিয়াম গরু, বাচ্চাও বড়, বাচ্চা ছোট না। এটা হলো আপনার 10 মাস প্লাস বয়স।
আচ্ছা
1,65,000 একদম সীমিত বাজার রেট হিসেবে দাম চাইছে।
আচ্ছা, তারপরেও
এগুলা 2 লাখের উপরেই দাম চায় ব্রাহ্মা যেগুলা।
শুধু দাম চাইলেই তো আর হবে না ভাই, বেচা বিক্রি তো করবেন।
জি জি জি। আমরা সবসময় বাজার হিসাব করে দেখে শুনে যেটা দাম বলি সীমিত আকারে বলি, যাতে আমাদের গরুটা বেচা কেনা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, দর্শক তো এখান থেকে কথাবার্তা বলতে পারবে নাকি?
আমাদের গরু থাকে না। জি, কথাবার্তা বলতে পারবে। আমরা নিয়মিত যেভাবে বেচা কেনা করি সবসময় সীমিত দাম চেয়ে গরু বিক্রি করি।
হ্যাঁ, এই জন্যই তো একটা নামও পরিচিত হয়ে গেছে।
জি জি জি।
আচ্ছা, তো এটা একটু সিরিয়ালের 1 নাম্বার ছিল, এটা একটু সাইড করে দিবেন। দ্বিতীয় নাম্বারে যা কিন্তু লাল টকটকা কালারের একটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ। কি জাতমানের গরু এটা ভাই?
এটাও হলো এটি ব্রাহ্মা বকনা, এটারও বীজ দেওয়া আছে XGBR 253 card আছে আমার কাছে। আর এটা ব্রাহ্মা বকনার ভিতরে ব্রাহ্মা বীজ দেওয়া, এটা 6 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, 6 মাসের প্রেগনেন্ট আছে।
জি।
আচ্ছা, ব্রাহ্মা বকনা যে আপনি বললেন, সেই ক্ষেত্রে মাথাটা দেখে কিন্তু আসলে ব্রাহ্মা লাগে না ভাই।
ব্রাহ্মাটা ভাই দেখলে, ব্রাহ্মা গরুগুলো আসলে আমি আগেই বলছি যে এটা শাহিওয়ালের হলো হাইব্রিড জাতি হলো ব্রাহ্মা। এগুলো শাহিওয়ালের চেয়ে বড় হবে, এর বডি স্ট্রাকচারে বড় হবে, মাথা, কান, চুট সব দিক দিয়ে সৌন্দর্য শাহিওয়ালের চেয়ে একটু বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং ব্রাহ্মাটার মাথাটা একটু লম্বা হবে, শাহিওয়ালের মাথাটা একটু গোল, চুটটা বড় হয়, গর্দানটা বড় হয়, বডিটা বড় হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সব কিছু মিলে ব্রাহ্মা গরুটা শাহিওয়াল গরুটা মানুষ যারা চিনে, দর্শকরা দেখলেই বুঝতে পারে।
আচ্ছা, তো এখন কত মাস প্রেগনেন্ট বললেন?
6 মাস।
6 মাস, তাহলে চেকেও আসবে।
জি হ্যাঁ, একদম চেকে আসবে, একদম 100% চেক।
আচ্ছা, তো দেখা যাচ্ছে দাঁত তো ভাঙছে কি এখন?
জি ভাই, 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
2 থেকে 4 দাঁতে যাচ্ছে।
জি।
আচ্ছা, যাক মাশাআল্লাহ। তো এই গরুটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, সেই ক্ষেত্রে কেমন টাকা দরদাম চাচ্ছেন আপনি?
এটা 1,85,000 টাকা।
1,85,000 টাকা।
জি জি
এখানে দর্শক দরদাম করতে পারবে।
জি জি, সম্মান হিসাবে কিছু কম রাখা যাবে, যেহেতু এটা প্রেগনেন্ট 6 মাস, এটা তো আর সন্দেহের কিছু নাই, চেক দিয়ে পাবে।
হ্যাঁ,
আর ব্রাহ্মা বীজ দেওয়া আছে, এটা নিয়ে ভয়ের কিছুই নাই।
আচ্ছা, ব্রাহ্মা যে বীজ দিয়ে আছে এটার কি কার্ড আছে আপনার কাছে?
হ্যাঁ, কার্ড আছে, কার্ড আছে।
আচ্ছা, যাক মাশাআল্লাহ। তাহলে যে কোনো দর্শক ভাই চাইলে আপনার কাছ থেকে এসে কথাবার্তা বলে গরুটা ক্রয় করতে পারবে।
হুম। জি জি
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটাও একটু সাইড করে দিবেন। 3 এবং 4 দুইটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ, খুবই দেখতে শুনতে খুবই সুন্দর লাগতেছে কিন্তু সাদা রঙের। কি জাতমানের গরু এই?
জি জি। এই দুইটা হলো আমাদের হাসা ভুট্টি, দুইটাই হলো একটা মেল একটা ফিমেল আছে।
আচ্ছা,
আর দুইটাই হলো আপনার রেডি, 2 দাঁত করে, সর্বোচ্চ মান কোয়ালিটি।
এটুকু গরুর যে 2 দাঁত করে হয়ে গেছে আসলে অবিশ্বাস্য কিন্তু।
যারা শৌখিনে, যারা ভুট্টি জাত উন্নয়ন করতে চায়, ভুট্টি লালন পালন করতে চায়, ভুট্টি গরু হলো একটা শখের গরু। এই গরুগুলোর খাওয়ার দাওয়া খরচ কম, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং এর মাংস প্রচুর পরিমাণে সুস্বাদু।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের দেশে সবচেয়ে সুস্বাদু মাংস হলো ভুট্টির মাংস।
ভুট্টি, দেশি ভুট্টি গরুর মাংসগুলা।
জি জি জি।
আচ্ছা, তো এটার এখন দুইটা যে একসঙ্গেই কি দাম বলবেন?
হ্যাঁ, দুটা একসঙ্গে জোড়াতে বিক্রি করবো, যেহেতু আমি জোড়া করছি কালেকশন করে, এটা যারা নিবে তারা জোড়াতে নিতে হবে। গরুটা আসলে শখের কালেকশন করা, আর দুটাই জোড়া নিয়ে নিছে, একসঙ্গেই থাকে খায়, এবং দুটাই রেডি, দুই দাঁত করে বয়স, এখন পরিপূর্ণ মাংস ধরে যাবে।
আচ্ছা আচ্ছা
আমি কিরমি করে দিছি দুটাকে, কলিজা কিরমি করে দেওয়া,
আচ্ছা, এখন যদি কোনো দর্শক ভাই নিয়ে যায় সেক্ষেত্রে তার আর কোনো ভ্যাকসিন করতে হবে না,
তার কিচ্ছু করা লাগবে না, শুধু সে খাওয়াবে।
শুধু খাওয়াইলেই রেডি হবে।
জি জি জি।
আচ্ছা যাক মাশাআল্লাহ, তাহলে এই দুটো একসঙ্গে নিলে কেমন টাকা দরদাম চাচ্ছেন আপনি?
এই দুইটা গরু যদি একসঙ্গে নেয় 1,65,000 টাকা দাম পড়বে।
1,65,000 টাকা।
জি জি।
দর্শক ভাই এখান থেকে কথাবার্তা বলতে পারবে তো?
যে সম্মান একটু কম করা যাবে।
আচ্ছা, আজকে দেখানোর মতো এই চারটা গরু ছিল।
জি।
যাক মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু কিন্তু দেখছি ফার্মে। এছাড়াও ক্রেতা আছে দেখতে পাচ্ছি, তাদের সাথে একটু আমরা কথাবার্তা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
কোত্থেকে আসছিলেন?
ভাই আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে, সদর থেকে।
আচ্ছা আচ্ছা, পরিচয়টা একটু শুরুতে দিবেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, আমার আমার একটু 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 জাস্ট মিনিট, আমার একটা কল আছে, কলটা কেটে দিই।
আচ্ছা আচ্ছা
তো আমার বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া সদর, ঠিক আছে। আমি এখানে ওনার এই যে ওনার ফার্মের সাথে ওনার সাথে কথা বলছি যে ওনার ফার্মে ভালো গরু আছে, ভালো উন্নত মানের হাই কোয়ালিটির গরু আছে, এইগুলা পরিদর্শন করার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা
আসার পর আমার একটা শখ হয়ে গেছে, আমিও একটা গরু নিজেও কিনে নিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওনার ফার্মে ভালো কোয়ালিটির গরু আছে, এই জন্য আমি একটা গরু নিজেও শখ করে কিনে নিছি। তো এই জন্য আমি ওনার গরুগুলা, ওনার যে গরুগুলো আমার আসলে চয়েস দিছে, খুব সুন্দর ফার্ম।
আচ্ছা, অনলাইনে তো সবসময় আসলে মোবাইলে ভিডিও দেখতেছেন শুধু, এখন সরজমিনে আসলেন, আসার পরে কেমন বুঝতেছেন আসলে আপনার মানুষগুলা কেমন?
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আসলে এদের মানুষগুলো খুব ভালো। হ্যাঁ, এবং এদের এদের যে কথা কাজে অনেক একটা মিল আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এরা দূর দূরান্তের মানুষ আসলে এরা একটা ভালো ব্যবহার করে, ভালো ফ্যাসিলিটি দেয়। হ্যাঁ, আপ্যায়ন করে এবং তাদের, হ্যাঁ, কথা হলো কিন্তু তারা আমাদের কাছে আসে আমাদের কি উদ্দেশ্য করে, হ্যাঁ, আমাদের মালগুলো পছন্দ হোক বা না হোক, হ্যাঁ, এদের উপর একটা স্বাধীনতা দিয়ে দেয় যে এদের উদ্দেশ্যে আসছি যে না আমাদের এটা নিতে হবে এরকম কোনো কথা না।
আপ্যায়ন করে আসলে। হ্যাঁ,
এরা আমি আসছি এদেরকে কেন্দ্র করে বলছে ভাই আপনারা আমার আরো 10টা ফার্ম দেখাইছে, তারপরে দেখে আইসা দেখলাম না ওনার ফার্মে ভালো কোয়ালিটির মাল আছে, আমার একটা চয়েস হয়েছে, আমি একটা নিয়ে নিছি।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। তাহলে ভাইজান কোত্থেকে আসছিলেন আপনি?
আমরা দুজন এক লোক হয়ে আসছি আজকে।
এই কি আমার বন্ধু।
এক লগে আসছেন, আপনার বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, জি জি
আচ্ছা, তাহলে এই যে আপনি আসার পরে দেখলেন বুঝলেন, তো দূর দূরান্ত থেকে দর্শক ভাইরা কি আসতে পারবে, আপনার কি মনে হয়?
জি জি, হ্যাঁ অবশ্যই আসতে পারবে। এখানে ভালো কোয়ালিটি, উন্নত মানের কোয়ালিটি, হ্যাঁ, এই আপনার গরু পাওয়া যায় এবং ভালো হাইব্রিড, ভালো কোয়ালিটির এই গাভী পাওয়া যায় এবং সার পাওয়া যায়।
টাকা পয়সা বা লেনদেনে কোনো সমস্যা আছে?
না, টাকা পয়সা লেনদেনের কোনো সমস্যা নাই। এর কত হলে কি আপনি আমার মাল কিনছেন, আমার 500 দেন, 1000 দেন, 2000 দেন, হ্যাঁ আপনার পছন্দ হয়েছে দেন, তারপরে আপনি আমার কাছে এই আপনি মাল কাগজ স্লিপ করেন, আপনি মাল নেন, তারপর আমার টাকা বেক করে দেন। এদের কোনো ইয়া নেই, কোনো যাই ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা, ঝাই ঝামেলা হবে না। আচ্ছা
খুব সুন্দর পরিবেশ, আমার পছন্দ হয়েছে।
আচ্ছা, যাক ভালো লাগলো আপনার সাথে কথাবার্তা বলে।
হ্যাঁ
আপনার ফার্মের জন্য শুভকামনা থাকলো, ভালো থাকবেন।
না, হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।